ভালো আছে। গাড়ি কই দেখছেন?
গাড়ি মিরপুর কাজীপাড়া দুইশো বিরানব্বই নম্বর প্লেয়ার।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, চলেন, সমস্যা নেই। আর কোন গাড়ি দেখছেন নাকি একটা দেখছেন?
একটাই দেখছি, এটা যদি না হয় এই শোরুমে অনেক গাড়ি আছে।
তো এই ভাই আসলে ঢাকায় থাকে, গুলশানে। তো উনি আসলে একটা গাড়ি দেখে রাখছে কম বাজেটের মধ্যে। তো আমাকে অনেকদিন আগে থেকে বলতেছিল, ভাই একটা গাড়ি দেখে রাখছি, আপনি একটু কষ্ট করে সময় দিয়ে গাড়িটার কাগজটা শুধু আমাকে দেখে দিবেন। তো আজকে শুক্রবার দিন, ঈদের পর ভাবলাম যে ফ্রি আছি, আজকে সময়টা দেওয়া যায়। তো ভাইয়ের গাড়িটা একটা শোরুমে আছে, উনি আগের থেকেই সব কথাবার্তা বলে রাখছে, জাস্ট কাগজটা দেখার জন্য আর কি আমি যাচ্ছি এখন। বর্তমানে যাওয়া যাক, বাকি কথা গাড়ির সামনেই বলি, চলেন।
ভাই আমি গল্লি দেখেই বুঝতে পারছি যে এই গল্লিতে আমি একবার বাইক দেখতে আসছিলাম, ঠিক আছে? দুই বছর আগেই আসছিলাম এইদিকে আর কি, সামনের শোরুমে দেখছিলাম বাইক। আর এখানে ভিতরে আসলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। কোনটা দেখছিলেন বাইক? ও ওই যে ওইটা। দাম চাইছে কত?
দাম চাইছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার টাকা চাইছে। আপনি কিছু বলছেন?
ষাট বলছিলাম।
ও ষাট বললে আসছেন। ভাই এটা সমস্যা কি একটু বলেন ভাই, আপনার মুখ থেকেই বলেন, যেটা সলিড আমরা বুঝেই নিব।
এটা ইঞ্জিনের কন্ডিশন আলহামদুলিল্লাহ, ইঞ্জিনের কাজ নেই।
সাইলেন্সার লাল হয়ে গেছে, মানে চালানো হয়েছে ভাই গাড়ি। এই বাজেটে একটা গাড়ি আপনার কিনা খুবই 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 মুশকিল। একটু চাবিটা নেন দেখি, একটু রং টং করে রাখছে। ইঞ্জিনের কি খবর? তো খোলা হয়েছে, দেখলেই বুঝে যেতেছে ইঞ্জিন খোলা হয়েছে, কাজ ধরছে। ডাবল লিখছে না, ডাবল লিখছে, চাক্কা লাগাইছে এটা। ভাই গাড়ি মনে করেন এটা চালানো হয়েছে অনেক, ঠিক আছে, এটা আপনি দেখতে পেয়েছেন।
হ্যাঁ,
এটা আমি আর কি বলবো, চালানো হয়েছে। এই গাড়ির উপরে ধকল অনেক গেছে, এই গাড়ির উপরে ধকল অনেক গেছে। এমন না যে আপনার গাড়িটা আমি বলতে পারবো না, মানে একদম মানে মিডিয়াম পর্যায়ে কিন্তু নাই, মধ্যবিত্ত অবস্থায় কিন্তু গাড়ি নাই মনে করেন।
চালানোর লেগা।
হ্যাঁ, আবার দেখতে হবো যে আপনার বাজেটটাও কিন্তু একদম হামরি না, পঁয়ষট্টি হাজার টাকা আপনার বাজেট, আমি আমি যদি না ভুল না বলি, তাহলে সেই হিসাব দেখতে গেলে আবার একটা পঁয়ষট্টি হাজার টাকা গাড়ি আপনি আর কি চান? আপনি এটাতে যদি মনে করেন ইঞ্জিনটা যদি কীরকম সাউন্ড আমি বলতে পারতেছি না, আমার দেখা লাগবে, একটু চাবি দিলে দেখতে দেখতে পাবো। আর আউটলুক মাউটলুক মনে করেন দেখার কি আছে, কারণ এগুলো তো আপনার যে কোনো কিছু আপনি চাইলেই চেঞ্জ করতে পারেন, লাগলে এটা ফালা দিয়ে চেঞ্জ করে নিলেন। যেমন এটা নষ্ট, এটা গেছে, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি অনেক কিছু হয়েছে এই গাড়ির,
আরে চালাইলে অ্যাক্সিডেন্ট হয়।
মানে এটাই আমি আর কি বললাম। ওয়েট ভালো, আপনার লংয়ের জন্য ভালো হইব। ওরা এই গাড়িটা হাতে পাইয়া যথেষ্ট কাজ ওরা করে, তারপরে মনে করেন এই পজিশনে।
দশ হাজার টাকা কাজ করাইলে পারফেক্ট হবো না?
হ্যাঁ, দশ হাজার টাকার কাজ করলে এই গাড়ির মতো এই গাড়ি পারফেক্ট হবে।
দশ হাজার টাকা কাজ,
এখন দশ হাজার টাকার কাজ করে যদি আপনি আর একটা আর ওয়ান ফাইভের মতো হিসাব দেন তাহলে কিন্তু হবে না। কিন্তু এই গাড়ি যথেষ্ট যা আছে ওটা হইব, কিন্তু মেন হলো ইঞ্জিনটা তো খোলা হয়েছে, এখানে আপনার সাউন্ডটা একটু সমস্যা করবে। গাড়ি মায়ের খেয়েছে ভাই, বুঝছেন?
এই গাড়ির ইঞ্জিন সাউন্ডটা দেখলাম মোটামুটি ভালো মনে হয়েছে আপনার, যখন আমরা ঠিকঠাক করে দেখলাম। তারপরে গাড়িটা টেস্ট ড্রাইভ দিছিলাম, সেটাও মোটামুটি চলছে, খারাপ না। কিন্তু সব কথার এক কথা, আমি আমার সাবস্ক্রাইবার ভাইকে বলছি, ভাই এই গাড়িটা আপনার এই বাজেটে না নেওয়াটাই ভালো, অন্য কোনো গাড়ি দেখি আমরা, চলেন। তো ওই ভাই আসলে বলতেছে যে ভাই আমি এই গাড়িটাই নিব, আমার অন্য কোনো গাড়ির চয়েস নাই, এই গাড়িটা যতটুকু আছে দশ হাজার টাকার কাজ হলে আমি বাকিটা পরে করাই নিব, কিন্তু আপনি এই গাড়িটা ম্যানেজ করে দেখেন কোনো মতে নেওয়া যায় কিনা। আমার বাজেট হলো ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে।
আমি বলছিলাম যে ভাই ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা এটা অনেক বাজেট এই গাড়ির জন্য, এই গাড়িটা আরও কমের ভিতরে পাওয়া যাবে। কিন্তু উনি কোনো মতেই বলতেছে না ভাই আপনি এটাই দেখেন, টাকা সমস্যা নাই, ষাট হাজার টাকার মধ্যে পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে যদি গাড়িটা উনি দেয় আমি নিব, কোনো সমস্যা নেই। এখন কথা হলো ভাই, যেহেতু গাড়ির মালিক যে গাড়িটা নিবে যার টাকা, সাবজেক্টটা কিন্তু তারই, আমার বলার কাজ আমি বলছি, বাকিটা সবই ওনার। এখন তার মধ্যে কথা আছে, উনি এই গাড়ির দাম মানে সবকিছু আগেই ফিক্সড করে আছে, আমি প্রথমেই বলছিলাম আপনাদের। তো চলেন ওনার মুখ থেকে কিছু শুনি।
আপনি কি ষাট বলে ফেলাইছেন?
হ্যাঁ হ্যাঁ।
ষাট বলছেন? না ভাই, ষাটে গাড়ি লস হয়ে যাবো। ষাট বলছেন কেন? এই গাড়ি ষাটে লস হয়ে যাবো, এই গাড়ি তো আরও কম। এই গাড়ি পাঁচচল্লিশ পঞ্চাশের ভিতরে নিলে বাড়ি গাড়ি মোটামুটি ঠিক আছে। এখন ষাট বলবেন, ষাট বলবেন কিসের জন্য? আমি সত্তরে আমি আট টিয়ারই পাবো, সত্তর আশিতে আমি আট টিয়ারই পাবো, তাহলে আট টিয়ার কত বেটার না? এখন এখন ভাই আমি একটা কথা বলি, যদি আপনার পছন্দই হয় তাহলে তাহলে আর পাঁচ দশ হাজার টাকা ব্যাপার না, বা দশ উনিশ চৌষট্টি মনে লাস্ট বলছে না, ওই এক হাজার টাকা কমাবে। নেওয়ার জন্য আসছি, নেওয়ার মতো যদি আমি বলি আমার হিসাব করে আপনি আপনার হিসাব করছেন, আমি আমার হিসাব করতে হইব।
বলেন
আমি এটা ভাই পঞ্চাশ দিব বরাবর
বলতে পারেন, এটা তো আপনি বলতে পারেন, এটা আপনার বলার অধিকার আছে।
না, এটাই আর কি। এই জন্য আমি আগে জিজ্ঞেস করছি ভাই, আমি বলি নাই, আমি আপনার বলার অধিকার কি আমার আছে কি না। অনেক আছে ফিক্সড প্রাইসে বিক্রি করে।
তো এই গাড়িটার দাম আমি পঞ্চাশ হাজার টাকা বলে চলে আসছি। দেন আপনার মিরপুর বিআরটি এর সামনে গেছিলাম, যে ওইখানে কিছু গাড়ি থাকে, বাইকের হাট বসে, সেটা দেখার জন্য যে এই বাজেটে গাড়ি পাই কিনা। তবে আমার ভাইয়ের পছন্দ ছিল ওই গাড়িটাই, আর ওই দামটাও ভাইয়ের ঠিক ছিল ওনার হিসাবে, আমার হিসাবে না। আমার হিসাবে দাম ছিল পঞ্চাশ হাজার টাকা, এটাই বড়। তারপরে আমার ওই সাবস্ক্রাইবার ভাই বলতেছে ভাই ওনার সাথে ফোন দিয়ে কথা বলেন, দেখেন কিছু দাম কমাই কিনা। তো আমার কিছু করার নাই, যেহেতু গাড়ি উনি কিনবে সেই হিসাব করে আমি দাম বললাম লাস্ট ষাট হাজার টাকা, যেটা উনি আমাকে বলতে বলছিল। তো ষাট হাজার টাকার ভিতরে ম্যানেজ হয়েছে। চলেন ওই শোরুমে আবার যাওয়া যাক।
ভাই কাগজপত্র একটু দেন দেখে নি।
গাড়ির কাগজগুলা দেখলাম, ট্যাক্স টোকেন মেয়াদ ছিল আপনার দশ বছরের, দুই হাজার আঠাশ পর্যন্ত করা, আর অ্যাকনলেজমেন্ট স্লিপের ভিতরে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া ছিল আগের মালিকের। এখন যিনি বর্তমান মালিক হবেন উনি ফিঙ্গারপ্রিন্ট দিলেই ওনার তিন মাস পরে ওনার নামে রেজিস্ট্রেশন পেপার বের হয়ে যাবে বা কার্ড বের হবে। গাড়ির কাগজ বুঝে পাওয়ার পরে আমি গেলাম গাড়ির চেসিস নাম্বার চেক করতে এবং ইঞ্জিন নাম্বার চেক করতে। এইগুলো গাড়ির নাম্বারের সাথে চেক করে নেবেন, খুব গুরুত্বপূর্ণ বিষয়। সো আলহামদুলিল্লাহ এখানেও আমি সফল হয়েছি এত পুরনো গাড়ি হওয়ার ক্ষেত্রে আপনার সব কিছু ঠিকঠাক পাওয়াতে।
মালিক আপনি এই গাড়ির ভাই, আমি সাইন দেখি কোন কোন মালিক আমি নেই গাড়ির, এই গাড়ির আপনি পরে বিপদে পড়বেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ ছাপ্পান্ন সাতান্ন আটান্ন ষাট। ভাই কষ্টের টাকা না ভাই, স্বপ্ন মায়া লাগে না টাকা দিলে, মায়া লাগে না আপনার? আপনারা দেখাই এলেন ভাই। ভাই আমগো লাগে ভাই পাঁচটা গিয়ার মোট, আর চারটা উপরে, মাঝখানে নিউট্রাল।
একটা খাই, একটা নিচে আর বাকিগুলো মুখ।
হ্যাঁ একদম নিচে, একদম নিচে। হ্যাঁ বাকিগুলো সব উপরে, পাঁচ গিয়ারের গাড়ি সব এগুলো, সবগুলো এরকমই হয়। বা এই যে আপনার কাগজ বুঝে পাইছেন, দেখেন মানে তিনটা কাগজ আছে, একটা শোরুম পেপার আর দুইটা হলো আপনার কাগজ, আর লাইসেন্স যদি করায় চালায়েন এই আর কি।
তো এই ছিল ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে আসবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।